উচ্চতর গ্রেড নিয়ে আপিল বিভাগের পূর্ণাঙ্গ রায়ে বলা আছে, 2015 সালের পূর্বে যারা একটা time scale বা একটা সিলেকশন গ্রেড পেয়েছেন, 2015 সালের পে স্কেলের বিধান অনুযায়ী যে দুইটা উচ্চতর গ্রেড চালু আছে, সেই দুইটা উচ্চতর গ্রেড পেতে আর তাদের কোনো বাধা নেই। তাহলে তাদের গ্রেড সংখ্যা দাঁড়ায় তিনটা। 2015 সালের পূর্বে একটা এবং নতুন যদি দুইটা উচ্চতর গ্রেড পায় তাহলে তাদের গ্রেড সংখ্যা দাঁড়ায় তিনটা। এখন প্রশ্ন হচ্ছে, 2015 সালের পূর্বে যারা দুইটা time scale পেয়েছে তাদের ব্যাপারে কিন্তু কোনো নির্দেশনা দেওয়া হয়নি। আমরা দাবি জানাচ্ছি যে 2015 সালের পূর্বে যারা দুইটা time scale পেয়েছে তারাও কিন্তু তিনটা time scale প্রাপ্য। সেই হিসাবে আমরা অর্থ মন্ত্রণালয় এবং হিসাব নিরীক্ষক অফিসের ঊর্ধ্বতন কর্মকর্তাদের কাছে আমরা দাবি জানাচ্ছি, 2015 সালের পূর্বে যারা দুইটা time scale পেয়েছে বা একটা টাইম স্কেলে একটা সিলেকশন গ্রেড যে নামই হোক দুইটা পেয়েছে, তারাও 2015 সালের বিধান অনুযায়ী যেন কমপক্ষে একটা উচ্চতার গ্রেড তারা প্রাপ্য হয়, তাহলে তাদের ক্ষেত্রেও তিনটা গ্রেড হবে এবং সেক্ষেত্রে একটা সমতা আসবে। নতুবা যারা একটা পেয়ে এখন দুইটা পাবে তারা তিনটা পেয়ে এগিয়ে যাবে, আর যারা 2015 সালের পূর্বে দুইটা পেয়েছে তারা যদি আর একটা উচ্চতার গ্রেড না পায় তাহলে তারা পিছিয়ে থাকবে। সেক্ষেত্রে কিন্তু আবার একটা বৈষম্য দেখা দিবে। আমরা চাই বাংলাদেশ থেকে বা সরকারি চাকরি থেকে যাতে বৈষম্য দূর হয়ে যায়। তাই এই বৈষম্য দূর করার জন্য আমরা অর্থ মন্ত্রণালয়ের প্রজ্ঞাপন জারির পূর্বে এই যে আপিল বিভাগের রায় হয়েছে সেই রায় অনুযায়ী যদি অর্থ মন্ত্রণালয় থেকে বা সরকারের পক্ষ থেকে প্রজ্ঞাপন জারি করা হয় তাহলে সেই প্রজ্ঞাপনে যেন এমন বিধান আসে যে 15 সালের পূর্বে যারা একটা পেয়েছে তারা দুইটা উচ্চতর গ্রেড পাবে এবং 15 সালের পূর্বে যারা দুইটা স্কেল পেয়েছে তারা একটা উচ্চতর গ্রেড পাবে। এরকমের বিধানটা যাতে করা হয় আমরা সেটার জন্য জোর দাবি জানাচ্ছি। এবং বিশেষ করে 2000 সালে 2001 থেকে 2005-6 সালে যারা চাকরিতে যোগদান করেছে তাদের চাকরি কিন্তু অনেক দিন হয়ে গেছে এবং তারাই বেশিরভাগ দুইটা পেয়েছে। আর 2007, 8, 9, 10 সালে যারা চাকরি তারাই বেশিরভাগ একটা পেয়েছে। তাহলে সেই ক্ষেত্রে তারা দুইটা উচ্চতর গ্রেড পেয়ে কিন্তু জুনিয়র থেকে সিনিয়রদের চাইতে তাদের বেতন গ্রেড বেশি হয়ে যাবে এবং বেতনের ধাপ বেশি হয়ে যাবে। সেক্ষেত্রে কিন্তু বিশাল একটা বৈষম্য দেখা দিবে। তাই আমরা মাননীয় প্রধান উপদেষ্টা এবং মাননীয় অর্থ উপদেষ্টার কাছে এই দাবিটা রাখতে চাই, যারা 2000 থেকে 2005, 6, 7 সালে যারা যোগদান করে যারা দুইটা উচ্চতার গ্রেড বা দুইটা time scale পেয়েছে 2015 সালের বিধান অনুযায়ী তারা যেন আরও একটি উচ্চতার গ্রেড পায় এবং তাহলে সমতায় আসবে। এই আপিল বিভাগের রায়ে যারা উচ্চতার গ্রেড পাবে তাদের সাথে একটা সমতায় আসবে এবং বৈষম্য কমে আসবে। সবাই এই দাবিটি বেশি বেশি করে প্রচার করুন এবং প্রজ্ঞাপন হওয়ার পূর্বে এই দাবিটি সবাই বেশি বেশি করে জোরালো করুন, যাতে আপিল বিভাগের রায় অনুযায়ী 2015 সালের পূর্বে যারা দুইটা পেয়েছে তারা যেন কমপক্ষে আরও একটি উচ্চতার গ্রেড প্রাপ্য হয়। ধন্যবাদ সবাইকে।